আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আলোচনা করব মায়ের লুকায়িত ভালোবাসা নিয়ে। আমাদের মা লুকিয়ে লুকিয়ে কিংবা লুকায়িতভাবে গোপনে আমাদেরকে সবসময় নানা রকমভাবে ভালোবেসে যাচ্ছেন, কিন্তু আমরা সেটা বুঝি না বা কখনো বোঝার চেষ্টাও করি না। মায়ের ভালোবাসার কোনো তুলনাই হয় না। আজকের ভিডিওতে মায়ের তেমন অপ্রকাশিত লুকায়িত ভালোবাসাগুলোই প্রকাশ করতে যাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার মা অঙ্ক বোঝে না। এক চামচ ভাত চাইলে প্লেটে দুই তিন চামচ তুলে দেয়। কোথায় যাওয়ার সময় আমি পঞ্চাশ টাকা চাইলে একশত টাকা পকেটে ঢুকিয়ে দেয়। এটাই মায়ের অপ্রকাশিত ভালোবাসা। আমার মা ইংরেজিও জানে না। I hate you বললে মানে না বুঝে আমাকে ভালোবেসে বুকে টেনে নেয়। এটাই মায়ের অপ্রকাশিত ভালোবাসা। আমার মা মিথ্যেবাদী। না খেয়ে বলে খেয়েছি, পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা আমার জন্য যত্ন করে তুলে রাখে। এটাই আমার মায়ের অপ্রকাশিত ভালোবাসা। আমার মা বোকা। সারা জীবন চিনির বলদের মতো সংসারে উন্নতির পিছনে ছুটে কাটিয়ে দেয়। আমার মা চোর। আমি বন্ধুদের সাথে পিকনিকে যাবে শুনলে বাবার পকেট থেকে টাকা চুরি করে আমার হাতে গুঁজে দেয়। এটাই মায়ের অপ্রকাশিত ভালোবাসা। আমার মা নির্লজ্জ। মাকে কতবার বলে আমার জিনিসে যেন হাত না দেয়, তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে। এটাই মায়ের অপ্রকাশিত ভালোবাসা। আমার মা বেহায়া। আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ার মতো গায়ে পড়ে কথা বলে। রাতে ঘুমের ঘরে আমাকে দরজা দিয়ে উকি মেরে দেখে যায়। মায়ের কোনো কনসেন্স নেই। আমার প্লেটে খাবার কম দেখলে, খোকা এত কম খাচ্ছিস কেন বলে সবার সামনেই জোর করে খাওয়ায়। মায়ের চোখে আমার স্বাস্থ্য কখনো ভালো হয় না। এটাই মায়ের অপ্রকাশিত ভালোবাসা। আমার মা কেয়ারলেস। নিজে কোমরের ব্যথায় ধুকে ধুকে মারা গেলেও কখনো ডাক্তার দেখানোর কথা বলে না, অথচ আমার একটা কাশিতে তার দিনটা যেন উলট পালট হয়ে যায়। এটাই আমার মায়ের অপ্রকাশিত ভালোবাসা।
আমার মা আনস্মার্ট। মা নতুন দামি শাড়ি পরে না, ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না। সারাদিন সন্তানের ভালো মন্দের কথা চিন্তা করে কাটিয়ে দেয়। এটাই আমার মায়ের অপ্রকাশিত ভালোবাসা। আমার মা স্বার্থপর। নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে। এটাই আমার মায়ের অপ্রকাশিত ভালোবাসা। পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ হচ্ছে মা। তাই বুঝে আমরা সন্তানেরা তাদের এত কষ্ট দেই, তবুও তাদের পরিবর্তন হয় না। প্রতিদিন এসব আচরণ তারা বারবার করে। নিজের পায়ে দাঁড়াতে শিখেই আমরা তাদেরকে আমাদের জীবন থেকে দূরে সরিয়ে রাখি, তবুও তারা নির্বোধের মতো সৃষ্টিকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করে। সারা জীবন তারা আমাদের ভালোবাসা দিয়েই যায়, বিনিময়ে শুধু দিনে একবার হলেও সন্তানের মুখে আদরের মা ডাক শুনতে চায়। মায়ের এই অপ্রকাশিত ভালোবাসাগুলো কখনো আমরা বোঝার চেষ্টা করি না, তাই সবসময় শুধু মাকে কষ্ট দিয়েই যাই, কখনো মাকে বোঝার চেষ্টাও করি না। আজ হয়তো যাদের মা নেই তারা এই ভিডিওটা দেখতে দেখতে নিজেকে স্বার্থপর ভাবতেছে, কিন্তু ভাই, যাদের মা আছে তারা মাকে সম্মান করুন, মাকে একটু বুঝুন, মাকে একটু ভালোবাসুন। দিন শেষে মাকে একটু ভালোবাসা দিলেই দেখবেন মা আর কিছু চাচ্ছে না। মারা কষ্টে থাকলেও কখনো সন্তানদেরকে বুঝতে দেয় না তারা কেমন কষ্টে আছেন। ভিডিওটি কেমন লেগেছে জানি না, তবে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।